এমন একটি সুন্দর উদ্যোগ যেটা আমরা শুধু ভেবেছি, যখনই একটা অসুস্থ হয় ফোন আসে সানির কাছে যে ভাই আমরা কি করব।
আমি একটা সিলিন্ডার কিনেছি এবং আমি ভাবতাম যে খোদা না করুক আমার সারাউন্ডিংয়ে কোনো কিছু যদি প্রবলেম হয় তাহলে একটি সিলিন্ডার দিয়ে আমি কি করব। সেই চলচ্চিত্রে একটি অক্সিজেন ব্যাংক তৈরি হয়েছে।
প্রথমেই আমি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর প্রতি এবং তার পরিবারের প্রতি এই শোক দিবসে সমস্ত শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং আমাদের উপস্থিত মাননীয় মন্ত্রী সাহেব, এমপি মহোদয় এবং আমাদের চলচ্চিত্র যারা গুণীজন কলাকুশলী আছেন, প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং আমাদের অন্যান্য সব উপস্থিত অতিথিদের অতিথি যারা আপনারা এই সভায়, শোকসভায় যারা এই আয়োজনে সম্পৃক্ত হয়েছেন, সবাইকে সালাম জানাই। ধন্যবাদ জানাই খসরু ভাইকে। অবশ্যই খসরু ভাইকে ধন্যবাদ জানানোর জন্যই এসেছি। এমন একটি সুন্দর উদ্যোগ যেটা আমরা শুধু ভেবেছি যে ব্লাড ব্যাংক আছে সব জায়গায় এবং বড় বড় প্রতিষ্ঠান তারা এই ধরনের আয়োজন করে থাকেন। প্রতিদিন কোভিড টেস্ট থেকে শুরু করে ব্লাড ব্যাংক এবং তাদের এই অক্সিজেন চেম্বার সহ অক্সিজেন অক্সিজেনের ব্যাংক তারা সচল রেখেছেন চব্বিশ ঘন্টার জন্য। তো এই এই জিনিসগুলো আসলে আমাদের শেখার রয়েছে। আমরা আমাদের আমাদের দেশের সবচাইতে গুণী মানুষরা, তাদের সমন্বয়ে কিন্তু আমাদের চলচ্চিত্র পরিবার। তো আমরা কিন্তু ওই অলিক যেটা বলছিল আসলে আমাদের সিকিউরিটি কোথায়, যখনই একটা অসুস্থ হয় ফোন আসে সানির কাছে বা আমাদের অন্যান্য নেতৃত্ব নেতৃত্বস্থানীয় যারা রয়েছেন তাদের কাছে যে ভাই আমরা কি করব। আসলে এই মানুষগুলো খুবই সাধারণ, খুবই সরল, তারা কিন্তু অনেক ক্ষেত্রেই বুঝতে পারে না যে আসলে কি করণীয়, এবং আমারও নিজেরও তাই মনে হয়। তো এরকম যদি সিস্টেমেটিক ওয়েতে কিছু সুবিধা আমাদের দেয়া থাকে এবং পাশাপাশি যদি ফ্রি আমরা কোভিড টেস্টের যে সুযোগ সুবিধা, এটাও যদি আমরা এটার সাথে সম্পৃক্ত করতে পারি, আমার মনে হয় যে আমাদের আমরা অনেক সেফ থাকব। তো ধন্যবাদ মাননীয় মন্ত্রীকে। মন্ত্রী মহোদয় আমাদের এখানে এসে আমাদের এই উদ্যোগকে আরও বেশি সক্রিয় করে দিলেন এবং আমরা অনেক বেশি প্রাউড ফিল করছি, ভালো লাগছে। এবং আজকের এই পনেরো আগস্টের এই মা এই এমন এমন একটি দিনে আমরা এমন একটি সুন্দর কাজের অবতারণা করতে পারলাম, এটা তাদের আমাদের শহীদদের আত্মার মাগফিরাতের জন্য এটা অনেক সুন্দর একটি উদ্যোগ। আল্লাহর হুকুমেই সব কিছু হয়, তো আল্লাহ আমাদেরকে সবাইকে ভালো থাকার তৌফিক দান করুক। সবাই আমরা যেন কোভিডে ভালো থাকি এবং আমরা যেন আর না হারাই আমাদের গুণীজনদেরকে, আমাদের পরিবারদেরকে। সবাইকে ধন্যবাদ।
আমরা শুধু এখন মনে হচ্ছে ভাসমান অবস্থায় আছি, কিন্তু একটা সময় এই চলচ্চিত্রের একটা ঘর ছিল, সব কিছুই ছিল, কিন্তু কেন জানি মনে হচ্ছে বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে এবং আমরা ভাসমান অবস্থায় আছি। এখান থেকে শেষ নিঃশ্বাসটা নেবার আগেও ভাববো যে না, এই চলচ্চিত্র টিকে থাকবে। এবং আমার সৌভাগ্য হয়েছিল এই চলচ্চিত্রের স্বর্ণ যুগের একদম শেষ সময় আমরা এসেছি, আমি, মৌসুমী, আমরা সবাই এসেছি। যাই হোক, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় আছেন, এমপি মহোদয় আছেন, আমার কলিগ গর্জিয়াস অনেকেই আছেন এবং নেতৃস্থানীয় যারা আছেন চলচ্চিত্রে সবাই এখানে উপস্থিত আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আর বিশেষ করে আমরা যারা পৃথিবীতে এখনো বেঁচে আছি, দিন এবং আখেরাত দুটোই আমাদের করতে হয়। আমরা শুধু আখিরাতই করব আল্লাহ সেটা বলেননি, এবং দিন করব সেটাও আল্লাহ বলেননি। দিন এবং আখেরাত দুটোই করতে হবে। আমাকে যখন খসরু ভাই বললেন, এটা চমৎকার একটি উদ্যোগ, আমি মৌসুমীর সাথে শেয়ার করলাম যে দেখেন, এইটা এই উদ্যোগটাকে আমি দিনের দিনের কাজের জন্য যদি বলি তাহলে কিছু মানুষ উপকৃত হবে এই চলচ্চিত্রের। আমি আমার মেয়েটা হালকা, ওর কোনো অ্যাজমা নেই, কিন্তু একটু টেন্ডেন্সি আছে, ভয় পেয়ে আমার সাইনাসের প্রবলেম আছে। আপনারা জানেন আমার ফুল ফ্যামিলি, আমি ছাড়া সবাই কোভিডে আক্রান্ত ছিল। আল্লাহ পাক অশেষ রহমতে সেটা ওভারকাম আল্লাহ পাকের হুকুমই করিয়েছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে। তো আমি একটা সিলিন্ডার কিনেছি বাসায় এবং আমি ভাবতাম যে খোদা না করুক আমার সারাউন্ডিংয়ে কোনো কিছু যদি প্রবলেম হয় তাহলে একটি সিলিন্ডার দিয়ে আমি কি করব। আজকে বুক ভরে আমি একটু নিঃশ্বাস আরও ব্রাইটলি নিতে পারছি এই কারণে যে না, আমার খুব আমার একটি প্রাণের জায়গা, একটি সুন্দর একটি আমার কর্মস্থানের একটি পবিত্র জায়গা আমার কাছে, সেই চলচ্চিত্রে একটি অক্সিজেন ব্যাংক তৈরি হয়েছে।
আমরা সবাই উপকৃত হব। আর আখিরাতের কথা যদি বলি, আমাদের এখানে আসার একটি মাত্র কারণ, অন্তত সৃষ্টিকর্তার কাছে আমি বলতে পারবো যে সৃষ্টিকর্তা, আমি এরকম একটি সুন্দর মহতি কাজে আমি উপস্থিত থেকেছিলাম। একটি দিনের কথা বললাম, আখিরাতের কথাও আমি বললাম। যাই হোক, এখানে আমাদের বিভাজন ভুলে যেতে হবে। আমরা একজন আরেকজনকে টেমপ্লেট করে কথা বলার অভ্যাসটা আমাদের ত্যাগ করতে হবে। বিশেষ করে আজকে যে উদ্যোগ এনেছেন, আমাদের সব সংগঠনের পক্ষ থেকে এটা অভিনন্দন দিতে হয়। বিশেষ করে আমি বাংলাদেশ ফিল্ম ক্লাবের প্রেসিডেন্ট হিসাবে এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এবং এটা শুধু যে খসরু ভাই একাই করবে, it is not. আমার মনে হয় আমরা আমরা যারা চলচ্চিত্রে যারা আছি সবাই এগিয়ে আসা উচিত আমি মনে করি। এই ব্যাংকটাকে শুধু যে চলচ্চিত্রে একজনে বলল, একটা ছোট্ট একটা ভুল ইনফরমেশন দিয়েছেন যে শুধু শিল্পীদের জন্য, নো, এটা শিল্পীদের জন্য তৈরি হয়নি। এটা যারা চলচ্চিত্রে যারা যারা যে সেক্টরগুলিতে অবস্থান করছেন সবার জন্য এটা এই ব্যাংকটা তৈরি করা। সো এটাকে আমরা আরও ব্রাইটলি যেন করতে পারি, এটা আমরা এফডিসির থেকেও যেন বাইরে এবং মিডিয়া পার্সনরা যারা আছে, টেলিভিশন যারা আছে, তারাও তো আমরা আমরা একই সংগঠন, একটি মাধ্যম একটি, তারাও যেন এসে যেন এটা সুফল নিতে পারে, সেটি আমরা চাইব। আল্লাহ পাক সুস্থতা দান করুক খসরু ভাইকে এবং হায়াতে তৈয়বা দান করুন। আমরা একা আছি, থাকার চেষ্টা করব। আর মন্ত্রী মহোদয়ের কাছে একটি অনুরোধ করব, এই ভাসমান মানুষদের সাথে আপনি যদি আটটু যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যথেষ্ট পরিমাণ সহযোগিতা আপনি করছেন, করে যাবেন, তাহলে আমরা অনেক উপকৃত হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।